নমস্কার বন্ধুরা, welcome to my channel. এখানে আমি নিয়ে এসেছি আজকে শিঙি মাছের ঝোল। চলো দেখে নিই। এখানে শিঙি মাছ নিয়েছি, পাঁচটার মতো শিঙি মাছ আছে। তারপরে এগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এক বিশাল কাণ্ড হয়েছে। প্রথমে শিঙি মাছটাকে ভেবেছিলাম গোটা গোটাই ভাজবো, সে কি শিঙি মাছ ভাজতে গিয়ে দেখি শিঙি মাছ বেঁকে যাচ্ছে। তারপরে আমি কাজ করলাম, শিঙি মাছটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আমি বেগুন রেখেছি, বেগুনটাকে আমি এখানে নুন আর হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়ে রাখলাম। এদিকে আমি দিলাম সর্ষের তেলের মধ্যে মাছগুলো ভাজতে। মাছগুলো যখনই ভাজতে যাচ্ছি দেখছি বেঁকে যাচ্ছে। তারপরে একটা জিনিস করলাম, মাছগুলোকে ভালো করে কেটে নিয়েছি দু টুকরো করে। এবারে আমি তেলের মধ্যে দিয়েছি হলুদ। সেটা বলবে তোমরা কেন হলুদ দিয়েছো? কারণ এই মাছগুলো প্রচণ্ড জোরে ছিটকায়, মানে তেলগুলো প্রচুর ছিটকায়, এই কারণে আমি দিয়েছি একটু হলুদ। তাও ভয়ে ভয়ে এগুলোকে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম, কিন্তু হলুদ দেওয়ার পরে হয়তো কম ছিটকেছে। এই ব্যাপারটা হয়তো তোমরা নাও জানতে পারো, যারা জানতে না তারা কমেন্ট বক্সে অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তারপরে এদিকে মাছগুলো যখন ভাজা হয়ে গেল, এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি এক একটা করে। দেখো মাছগুলো কি সুন্দর বেঁকে যাচ্ছে না, আর কি জোরে জোরে ছিটকাচ্ছে। ভাবছি যে আমার ক্যামেরাটা বোধহয় চলে যাবে, তাই তো ভয়ে ভয়ে ভাজছিলাম। এদিকে এবারে আমি ভাজা হয়ে যাওয়ার পরে এবারে একটু তেল দিয়েছি। তেলটা দিয়ে পরে একটু পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে একটা তেজপাতা আর শুকনো লঙ্কার বদলে আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। তোমরা কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কাও দিতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে করব। বেগুনগুলোকে এবারে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট পরে বেগুন ভাজা হয়ে গেছে। ভাজার পরে এবারে আমি ওই বেগুনের মধ্যে দিয়েছি আধখানা টমেটো। টমেটোটাকে একটুখানি নেড়ে নিচ্ছি। এখানে এই পর্যায়ে একটুখানি নুনটা দেখে নিতে হবে। নুন চিনি নিয়ে দিলাম। এবারে তোমরা চাইলে বেগুনগুলোকে তুলে রেখে আবার তোমরা প্রসেসগুলো নতুন করে করতে পারো, কিন্তু আমি আর কোনো কিছুই করিনি। এর মধ্যেই টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে মশলা যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু সবজি মশলাও দিয়েছিলাম। আর ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা কিছুটা ছিটিয়ে দিয়েছি। তারপরে একটু জল দিয়ে জল দিয়ে পরে একটুখানি ফুটতে দিয়েছি। এরপরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে আবার কিছুক্ষণ একটু জল দিয়েছি। জলটা দিয়ে নেওয়ার পরে আবার কিছুক্ষণ ফুটতে দেব। দিয়ে ফুটতে দেওয়ার পরে আবার ওপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেডি হয়ে গেল আমাদের মাছটা। কেমন লাগলো শিঙি মাছের ঝোল অবশ্যই জানিও। যারা পুরো ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ।